আসসালামু আলাইকুম। অধ্যায়ভিত্তিক আলোচনার মধ্যে আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে প্রশ্নমালা 3। তো তোমরা যারা নতুন আসছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি মাসুদ রানা, পড়াই না শেখাই, জ্ঞানের আলো ছড়াই। তো আসো আমরা আজকে শুরু করব প্রশ্নমালা 3-এর বি। আমরা সরলরেখা যেটা পড়াশোনা করতেছিলাম, সরলরেখা 3-এর বি, 3-এর বিতে আমাদের প্রয়োজনীয় যে সূত্রগুলো লাগবে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। তো আসো 3-এর বি, 3-এর বিতে আমরা অলরেডি অবশ্যই এগুলো পড়াশোনা একটু করেছি, তারপরেও আরেকবার নতুন করে তোমাদেরকে দেখাই। যেমন দুইটা স্থানাংক দেওয়া আছে, দুইটা স্থানাংক দেওয়া আছে, সে মনে করো x1 y1 এবং x2 y2, এরকম দুইটা বিন্দু দেওয়া আছে। তখন আমরা এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্বের সূত্র কিন্তু দিছি, দূরত্বের সূত্র দিয়ে অঙ্ক করছি। তো দেখো এখানে যে অঙ্কগুলো করতে হবে বা যে সূত্রের অঙ্কগুলো আছে তোমরা সুন্দর করে খাতায় লেখো, খাতায় লেখো যে 3-এর বি প্রয়োজনীয় সূত্রাবলী, প্রয়োজনীয় সূত্রাবলী লেখো। প্রথমেই লেখো যে x1 y1 ও x2 y2, এটা তোমরা রুল 1 দিয়েও লিখতে পারো। রুল 1 যে x1 y1 ও x2 y2 বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখা, x1 y1 ও x2 y2 বিন্দুদ্বয়ের সংযোগ সরলরেখাকে, হ্যাঁ নিচে সুন্দর করে লেখো, x অক্ষরেখা যে অনুপাতে বিভক্ত করে, যে অনুপাতে বিভক্ত করে equal minus y1 by y2। নিচে লিখবা y অক্ষরেখা যে অনুপাতে বিভক্ত করে equal minus x1 by x2। হ্যাঁ, এটা সূত্র কিন্তু আমরা অলরেডি দেখছিলাম। এটা আমরা যখন এমসিকিউ টাইপের পড়াশোনা করছিলাম তখন আমি দেখাইছিলাম যে দুইটা স্থানাংক দেওয়া আছে, তোমাকে বলবে যে x অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে বা y অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে। যদি বলে যে x অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে তাহলে সূত্র হবে মাইনাস y1 by y2, আর যদি বলে y অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে তাহলে সূত্র হবে মাইনাস x1 by x2। সে মনে করো, সে আমি একটা এক্সাম্পল লিখতেছি, তোমরা লিখতে পারো না লিখলেও সমস্যা নাই। মনে করো এরকম দুইটা স্থানাংক দেওয়া আছে, সে মনে করে এরকম দুটো স্থানাংক দেওয়া আছে, দিয়ে তোমাকে বললো যে x অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে বা বললো যে y অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে। যদি বলে যে x অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে তাহলে আমরা সূত্র বলতেছি মাইনাস y1 by y2, তাহলে মাইনাস থাকলো y1, y1 বলতে আমাদের এখানে কত আছে -3 আছে, y2 বলতে কত আছে 6 আছে, তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে হাফ আসতেছে, তার মানে অনুপাতটা কত হবে 1:2 হবে। আচ্ছা, এটা যদি আমাদেরকে বলতো যে y অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে, y অক্ষরেখা, তাহলে আমরা সূত্র বলতেছি, সূত্র হচ্ছে মাইনাস x1 by x2, তাহলে মাইনাস x1, x1 বলতে কত আছে 2, x2 বলতে কত আছে -5, তাহলে এটা মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, তাহলে এটাকে আমরা লিখতে পারি কি 2:5। তাহলে y অক্ষরেখাকে কি অনুপাতে বিভক্ত করবে 2:5 অনুপাতে বিভক্ত করবে। আচ্ছা, দুইটাতেই মাইনাস মাইনাস কিন্তু কাটা যাচ্ছে। যদি কোনো কারণে মাইনাস কাটা না যায়, মনে করো এখানে মাইনাস আসতেছে, মাইনাস আসতেছে, তখন বুঝে নিতে হবে যে এই অনুপাতটা বহির্বিভক্ত করছে, বহির্বিভক্ত করছে। যদি প্লাস চিহ্ন আসে তাহলে আমাদেরকে বুঝতে হবে যে অন্তর্বিভক্ত করে, আর যদি মাইনাস চিহ্ন আসে তাহলে সেটা বহির্বিভক্ত করে, সেটা নির্দেশ করে। ঠিক আছে, তো আপাতত ওইগুলোতে মাইনাস আসার সম্ভাবনা নাই।
তাহলে এটা ছিল আমাদের এমসিকিউ টাইপ। হ্যাঁ, এইভাবে আমরা এমসিকিউ করছিলাম, কিন্তু রিটেন টাইপের অঙ্কগুলো কিন্তু এত সহজে হবে না। রিটেন টাইপে এখানে এই যে এর আগের অঙ্কগুলো যেভাবে আমরা ফাংশন অঙ্কগুলো করতেছিলাম, যে অঙ্কগুলোতে কিছুটা বরখা পড়াই দিতে হবে, ওইরকম টাইপে এখানে কিছুটা বরখা টরখা বা মনে করো যে ভাষাগত কিছু লিখে আমাদেরকে অঙ্কগুলো করতে হবে। আচ্ছা, প্রয়োজনীয় সূত্রাবলীর মধ্যে আরেকটা আমরা সূত্র লিখছি, রুল নাম্বার 2। রুল নাম্বার 2 লিখছি কি যে x1 y1 x2 y2 বিন্দুদ্বয়ের সংযোগ রেখাটি m1:m2 অনুপাতে যদি অন্তর্বিভক্ত হয় তাহলে অন্তর্বিভক্তকারী স্থানাংক সূত্র হচ্ছে এটা। সূত্র হচ্ছে এটা কি যে m1 x2 plus m2 x1 by m1 plus m2। আর এটা হচ্ছে x স্থানাংক, আর y স্থানাঙ্কটা কিভাবে বের করা যাবে, m1 y2 plus m2 y1 by m1 plus m2। আর যদি বহির্বিভক্তকারী স্থানাংক বের করতে বলে তাহলে কি হবে, শুধু মাইনাস হবে, শুধু মাইনাস হবে। এখানে অন্তর্বিভক্ত বললে প্লাস চিহ্ন হবে আর বহির্বিভক্ত বললে মাইনাস চিহ্ন হবে। আচ্ছা, সে মনে করো আমাদের দুটো স্থানাংক এরকম দেয়া আছে, মনে করো 9 12, মনে করো দেয়া আছে -1 4, এরকম দুটো স্থানাংক দেয়া আছে। আমাদেরকে বললো এরকমটা যে এই দুটা স্থানাঙ্কর সংযোগকারী সরলরেখা সে মনে করো আমাদেরকে বললো যে 3:5 অনুপাতে অন্তর্বিভক্ত করে, 3:5 অনুপাতে অন্তর্বিভক্ত করে, তাহলে আমাদের অন্তর্বিভক্তকারী স্থানাঙ্কটা কত হবে, অন্তর্বিভক্তকারী স্থানাঙ্ক কত হবে? তাহলে আমাদেরকে এই সূত্রটা দিতে হবে। ওই সূত্রটা যদি আমরা দিই, অন্তর্বিভক্ত স্থানাঙ্কটা যদি আমরা বের করতে চাই, তাহলে দেখো তো m1 বলতে হচ্ছে এখানে কত 3, তাহলে 3 ইন্টু x2 বলতে কত -1, x2 বলতে -1 প্লাস m2 বলতে আছে আমাদের কত 5 ইন্টু x1 বলতে আমাদের আছে কত 9, আর নিচে হচ্ছে m1 plus m2, তার মানে 3 প্লাস 5। আচ্ছা, সেম ভাবে আমরা ওয়াইটা এটাও বের করতে পারবো। তাহলে m1 হচ্ছে কত 3, y2 বলতে আমাদের এখানে হচ্ছে কত 4 প্লাস m2 মানে হচ্ছে 5 আর y1 মানে হচ্ছে 12, আর নিচে হচ্ছে কত 3 প্লাস 5। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা অন্তর্ভুক্ত স্থানাঙ্কটা পেয়ে যাব। এটা আমরা এরপরে ডিটেলস লিখবো, এটা জাস্ট বোঝার খাতিরে এটা লিখতেছি। আর যদি অন্তর্বিভক্ত না বলে যদি এখানে বহির্বিভক্ত বলতো তাহলে এই জায়গাটা শুধু মাইনাস দিতাম, এই জায়গাটা যদি মাইনাস দিতাম। আচ্ছা, আরেকটা বিষয় এখানে একটু তোমাদেরকে বলে নেই যে এই যে 3:5 অনুপাতে অন্তর্বিভক্ত করে, এটা যদি আমরা একটু যদি ফিগার দিয়ে দেখাইতে চাই তাহলে দেখো সে মনে করো এখানে প্রথমে মনে করো যে x1 y1 মনে করো এটা এ স্থানাঙ্কটা এইখানে, বি স্থানাঙ্কটা মনে করো এখানে, মনে করো এখানে। এখন আমাদেরকে বলছিল কত যে 3:5, 3:5 অনুপাতে অন্তর্বিভক্ত করে, মানে এর ভিতরে একটা স্থানাঙ্ক হবে যে স্থানাঙ্কটা এই রেখাটাকে 3 ভাগে এবং 5 ভাগে বিভক্ত করবে। তাহলে প্রথমের দিকে 3 ভাগ, মনে করো প্রথমের দিকে 3 ভাগ একটু, দ্বিতীয় ভাগে এটা হচ্ছে 5 ভাগ। তাই এই যে স্থানাঙ্কটা, এই স্থানাঙ্কটাই আসলে বের করতে বলছে। যদি ফিগারে তোমাদেরকে বলতে চাই তাহলে আসলে এই স্থানাঙ্কটা আমাদেরকে বের করতে হচ্ছে। হ্যাঁ, এখানে যে কোনো স্থানাঙ্ক ওরা বের করতে বলতে পারে, বলতে পারতো যে 5:3, 5:3, তাহলে প্রথমের দিকে 5 ভাগ হবে, প্রথমের দিকে ধরে নিলাম যে এটা প্রথমের দিকে 5 ভাগ, শেষের দিকে 3 ভাগ, তার মানে এটা 5 অংশ, এটা 3 অংশ। তাহলে এইখানে যে স্থানাঙ্কটা আছে এই স্থানাঙ্কটাই আসলে আমাদেরকে বের করতে হচ্ছে, বা এই অংশটা কিন্তু আমরা বের করতেছি। আর যদি এটা তো অন্তর্বিভক্ত গেল, যদি বহির্বিভক্ত বলতো, বহির্বিভক্ত, তাহলে সে মনে করো এ এইখানে, বি এইখানে, এইখানে বি এখানে, বহির্বিভক্ত এটা বলতে বাইরে করবে, বাইরে করবে। তাহলে এইটা যদি 5 হয় তাহলে এই পাশে মনে করো 3 3, মনে করো এরকমটা, এটা 3, 5:3 অনুপাতে অন্তর্বিভক্ত বহির্বিভক্ত করবে। তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এই স্থানাঙ্কটা বের করতে হচ্ছে। ঠিক আছে, এটা ফিগার ওয়াইজ দেখালাম, কেন দেখালাম, আমরা যখন অঙ্কগুলো করব তখন আমাদের এগুলো দরকার হবে। ওকে, আচ্ছা, এরপরে আলাদা কোনো স্পেসিফিক আলাদা কোনো সূত্র নাই, কিন্তু অঙ্কগুলো করতে হবে। সে মনে করো এটা একটা স্থানাংক, এটা একটা স্থানাংক, দুটো স্থানাংক দেয়া আছে। এইবার আমাকে বলা আছে যে এর ভিতরে দুটা স্থানাংক, এর ভিতরে এরকম দুটো স্থানাংক আছে পি কিউ, এরকম দুটো স্থানাংক আছে। বলছে যে এই দুটা স্থানাংক এ বি সরলরেখাটাকে সমান তিন ভাগে ভাগ করে, সমান তিন ভাগে, মানে এটা এক ভাগ, এটা এক ভাগ, এটা এক ভাগ, সমান তিন ভাগে ভাগ করে। তাহলে আমাদের পি বিন্দুর স্থানাংক বের করতে হবে, কিউ বিন্দুর স্থানাংক বের করতে হবে, সমান তিন ভাগে ভাগ করে। তাহলে দেখো তো এখানে আমরা এরকমটা বলতে পারি না যে এই পি বিন্দুটা এ বি রেখাটাকে কত 1:2 অনুপাতে বিভক্ত করছে, অথবা এরকমটা লেখা যায়, দেখো এপি is to PB যদি আমি লিখি তাহলে এপি এটা হচ্ছে 1 অংশ আর এই পাশে হচ্ছে 2 অংশ আছে, 2 অংশ, তাহলে এটা সমান কত লেখা যাবে 1:2 লেখা যাবে। আবার দেখো আমরা এরকমটা লিখতে পারি না A Q is to Q B, এটা কত হবে, এটা কত 2:1 হবে, 2:1 হবে, যে এ কিউ, হ্যাঁ এ কিউ এটা, তাহলে কিউ বিন্দুটা এ বি রেখাটাকে কি করতেছে 2:1 অনুপাতে অন্তর্বিভক্ত করতেছে। তো এরকম যদি ভিতরে দুটো স্থানাংক থাকে, ভিতরে দুটো স্থানাংক থাকে, সেটা যদি 1:2 এবং 2:1 এইরকম অনুপাতে বিভক্ত হয়, তাহলে বলাই যায় যে ওই দুইটা বিন্দু ওই এ বি সরলরেখাটা বা যে কোনো সংযুক্ত সরলরেখাটাকে কি করছে সমান তিন ভাগে ভাগ করছে। মানে এটা আমি একটু উল্টাই যদি বলি আর কি, কথাটা একটু উল্টাই বলতেছি যে যদি আমরা এরকমটা অনুপাত বের করতে পারি যে 1:2 এবং 2:1 এরকম অনুপাত বের হচ্ছে, তাহলে আমরা বলতেই পারবো যে এবি সংযোগ সরলরেখার ভিতরে যে দুটো স্থানাংক বের হয়েছে ওই দুটো স্থানাংক কি করছে এবি সরলরেখাটাকে সমান তিন ভাগে ভাগ করছে, সমান তিন ভাগে ভাগ করছে। আবার এটাই যদি একটু উল্টাই বলি, এটাই যদি উল্টাই বলি যে পি কিউ বিন্দুটি এবি সরলরেখাটাকে সমান তিন ভাগে ভাগ করছে, তাহলে অনুপাতগুলো কি হবে 1:2 হবে এবং 2:1 হবে। আচ্ছা, এখানে তাহলে এই দুটা বিন্দুর স্থানাংক বের করলাম। আবার এমনও হতে পারে এখানে এমন কিছু অঙ্ক আছে যে অঙ্কগুলাতে এইবার কি হবে, এইবার পি বিন্দুর স্থানাংক দেয়া আছে, কিউ বিন্দুর স্থানাংক দেয়া আছে, মনে করো যে সে এরকম স্থানাংক দেয়া আছে। এবার বললো যে পি এবং কিউ বিন্দুটি এত এত এবং এটি এই বিন্দুদ্বয় এবি সরলরেখাকে সমান তিন ভাগে ভাগ করে, তাহলে এ এবং বি বিন্দুর স্থানাঙ্ক কত, এরকমটাও চাইতে পারে। ঠিক আছে, তাহলে এখানে দুই প্রকারের অঙ্ক আছে বলতেছি, এ এবং বি স্থানাঙ্ক দেয়া আছে, দিয়ে বলবে যে সমান তিন ভাগে ভাগ করে পি কিউ বিন্দু, এদের স্থানাঙ্ক বের করো। অথবা বলতে পারে কি যে পি কিউ স্থানাঙ্ক দেয়া আছে, এ বি সরলরেখাটাকে এই দুইটা স্থানাঙ্ক সমান তিন ভাগে ভাগ করে, তাহলে এ বি এর স্থানাঙ্ক কত হবে। ঠিক আছে, তো এগুলো আমরা রিটেন টাইপ দেখবো কিভাবে করা যায়। আচ্ছা, এখানে আরো একটা কথা বলে নিই, তাহলে আমাদের অঙ্কগুলো করা খুবই সহজ হবে। দেখো সে মনে করো এরকমটা দেয়া আছে, তো এখানে দেখো যদি সমান তিন ভাগে ভাগ করে এ বি সরলরেখাটাকে মাঝখানে যদি দুটা বিন্দু সমান তিন ভাগে ভাগ করে, তাহলে এখানে একটা জিনিস বলা যাবে, সেটা কি দেখো যে এই পি বিন্দুটা এ কিউ বিন্দুর মধ্যবিন্দু হবে, এই পি বিন্দুটা এ কিউ এর মধ্যবিন্দু হবে, আবার এই কিউ বিন্দুটা পি বি এর মধ্যবিন্দু হবে, ঠিক আছে? তখন মনে করো যে এই স্থানাঙ্কটা দেওয়া আছে, এইটাও মনে করো দেওয়া আছে, এরকম যদি দেওয়া থাকে, দিয়ে যদি বলে যে কিউ বিন্দুটা বের করো, তখন আমরা কি করব যে কিউ বিন্দুটা কি পি বি এর মধ্যবিন্দু, এর মধ্যবিন্দু। তখন মধ্যবিন্দু বের করার সূত্র আছে, মধ্যবিন্দু বের করার সূত্র হচ্ছে x equal x1 plus x2 by 2, R Y বের করা যাবে মানে ভুজ বের করা যাবে, ভুজ দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ, আর কোটি বের করা যাবে, কোটি দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করলেই তখন আমরা এই মধ্যবিন্দুটা বের করতে পারবো। যদি আমাদের মনে করো যে এ দেওয়া আছে, কিউ দেওয়া আছে, আমাদেরকে পি বের করতে বললো, তখন আমরা কি করব? তখন আমরা এ কিউ এর মধ্যবিন্দু হচ্ছে পি, এ কিউ এর মধ্যবিন্দু পি, তখন এইটা আমরা বের করতে পারবো এই দুটা যোগ করে। তাহলে আমাদের মধ্যবিন্দুর সূত্রটা লাগবে। তাহলে আমরা এখন লিখবো রুল নাম্বার 3 মধ্যবিন্দু নির্ণয়। আচ্ছা দেখো আমরা রুল নাম্বার 3 লিখছি। রুল নাম্বার 3 হচ্ছে কি, আমরা 3-এর বি প্রশ্নমালার অঙ্কগুলো যদি করতে চাই তাহলে আমাদের 4টা রুল পড়তে হবে। তার মধ্যে রুল নাম্বার 3 হচ্ছে মধ্যবিন্দু নির্ণয়। মধ্যবিন্দু নির্ণয় হচ্ছে কি যে x1 y1 ও x2 y2 এরকম যদি দুইটা বিন্দু দেয়া থাকে, যদি এদের মধ্যবিন্দু এক্স ওয়াই হয়, এক্স ওয়াই হয়, আমরা দেখাইলাম যে এরকম যদি এ এবং বি যদি থাকে, এর মধ্যবিন্দু যদি একটা থাকে মনে করো পি, এটা যদি এক্স ওয়াই হয়, তাহলে এই এক্স ওয়াই কিভাবে বের করা যাবে? মধ্যবিন্দু বের করার সূত্র হচ্ছে x equal x1 plus x2 by 2 এবং y equal y1 plus y2 by 2, মানে ভুজ বের করা, তার মানে ভুজ বের করা যাবে দুইটার ভুজ দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ, এবং কোটি বের করা যাবে দুইটারে কোটি দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ। ওকে, আচ্ছা এবার চলে আসো রুল নাম্বার 4। আচ্ছা দেখো প্রশ্নমালা 3-এর বীর আমরা প্রয়োজনীয় যে সূত্রাবলীগুলোর কথা বলতেছিলাম তার মধ্যে সূত্র নাম্বার 4, সূত্র নাম্বার 4 হচ্ছে x1 y1 x2 y2 ও x3 y3 বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ভরকেন্দ্র নির্ণয়। ভরকেন্দ্র নির্ণয়, তো ভরকেন্দ্র নির্ণয়ের সূত্র হচ্ছে যে এখানে কি করতে হবে, ভুজ তিনটা যোগ করে 3 দিয়ে ভাগ, কোটি তিনটা যোগ করে 3 দিয়ে ভাগ করলেই আমরা ভরকেন্দ্র পেয়ে যাব। এই রিলেটেড অঙ্ক আছে, এই রিলেটেড অঙ্কগুলো আমরা দেখব এবং এগুলো করলে ইনশাল্লাহ আমাদের 3-এর বির যে অঙ্কগুলো আছে সবগুলোই করা হয়ে যাবে। তো চলে আসো কি কি অঙ্ক আমাদেরকে করতে হবে, 3-এর বির যে অঙ্কগুলো আমাদেরকে করতে হবে বের করো 3-এর বি, হ্যাঁ 3-এর বি প্রশ্নমালা বের করো। 3-এর বি প্রশ্নমালার দেখো আমাদের অঙ্ক করতে হবে 1-এর এ থেকে 1-এর জি পর্যন্ত, 1-এর এ থেকে 1-এর জি, আমাকে একটা বই দেন আমি একটু দেখি, 1-এর এ থেকে 1-এর জি, তারপরে হচ্ছে অঙ্ক করতে হবে 2-এর এ, এখানে এটা আবার মিসিং হয়ে গেছে, 2-এর এ, তারপর হচ্ছে 3-এর এ বি, 3-এর এ বি। আর উদাহরণের আমরা কয়েকটা অঙ্ক করব। উদাহরণের মধ্যে চলে আসো উদাহরণ 1, উদাহরণ 2 এবং উদাহরণ 3, এই তিনটা অঙ্ক করব। দেখো আমরা যে অঙ্কটা লিখছি এই অঙ্কটা হচ্ছে আমাদের 3-এর বির উদাহরণ 1 নাম্বার কেতাবউদ্দিন স্যারের বইয়ের। তো এই অঙ্কটা অলরেডি কিন্তু আমি তোমাদেরকে শর্ট একটা সূত্র দিয়ে দিছি, শর্ট একটা সূত্র দিছি যে দুটা স্থানাঙ্ক দেয়া আছে, বলা আছে কি যে এক্স অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে, এক্স অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে বা সেট করে। তাহলে আমরা সূত্র কিন্তু একটু আগেই আমরা দিলাম যে এক্স অক্ষরেখা বিভক্ত করে তাহলে কি হবে -y1 by y2, -y1 by y2। R Y অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে তাহলে সূত্র হচ্ছে -x1 by x2, x1 by x2। তাহলে এটা আমাদের এক্স অক্ষরেখা বলছে, তাহলে এক্স অক্ষরেখা দেখাতো সূত্র যদি আমরা এটা দিই তাহলে -y1 by y2 minus y1, y1 বলতে আমাদের কত আছে y1 বলতে আছে আমাদের কত 7, y1 বলতে আছে 7 মাইনাস y2, y2 বলতে আছে কত -10। তাহলে এটা আমাদের কত বের হলো 7:10, 7:10। তাহলে এখন কথা হচ্ছে আমরা এটা যদি এতটুকু রিটেন টাইপে লিখি তাহলে আমাদেরকে 4 মার্ক দিবে? সাজিদ কি মনে হচ্ছে, কখন দিবে রে 4 মার্ক? হ্যাঁ, কোনো প্রশ্নই আসে না, নো কনফিউশন অ্যাবাউট that. এই অ্যান্সার লিখিলে 4 মার্ক কোনোভাবেই পাওয়া যাবে না। তো আসো 4 মার্ক পাওয়ার জন্য আমাদের কি করতে হবে, কিন্তু দেখো আমরা কিন্তু অ্যান্সারটা বের করতে পারলাম বা অ্যান্সারটা আমার জানা যে এক্স অক্ষরেখা এটাকে কি অনুপাতে বিভক্ত করবে সেই অ্যান্সারটা আমরা জানি। তো ওই অ্যান্সারটা আমরা কিভাবে বের করব, চলে আসো লেখো সলিউশন, সলিউশন লেখো, সুন্দর করে লেখো যে প্রদত্ত বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশকে K:1 অনুপাতে, K:1 অনুপাতে অন্তর্বিভক্তকারী স্থানাঙ্ক, অন্তর্বিভক্তকারী স্থানাঙ্ক। হ্যাঁ, মানে যে কথাগুলো লিখতে হবে আর কি, আমরা বললাম একটু আগেই যে অঙ্কের অ্যান্সার তো আমাদের জানা আছে, অঙ্কতে আমরা এখন কি পড়াবো, বরখা পড়াবো। তাহলে কি লিখছি যে প্রদত্ত বিন্দুদ্বয়ের, মানে এই যে দুইটা বিন্দু, তোমরা বিন্দু দুটাও লিখতে পারো যে এত ও এত বিন্দুদ্বয়ের, এভাবে লিখতে পারো, সমস্যা নাই। তাহলে প্রদত্ত বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশকে আমরা ধরে নিলাম যে K:1 অনুপাতে অন্তর্বিভক্ত করে, এটার স্থানাঙ্কটা আমরা বের করব। আচ্ছা, এটার স্থানাঙ্ক যদি বের করতে চাই তাহলে অন্তর্বিভক্তের স্থানাঙ্ক তোমাদেরকে একটু আগে আমি সূত্র দিছি, সূত্রটা এখানে লিখতে চাচ্ছি না, হ্যাঁ এমনি আলাদা করে আমি লিখতে চাচ্ছি। দেখো সূত্রটা লিখছিলাম m1 x2 plus m2 x1 by m1 plus m2, এটা লিখছিলাম। আর এটা হচ্ছে x স্থানাঙ্ক, আর y স্থানাঙ্কটা হচ্ছে কি m1 y2 plus m2 y1 by m1 plus m2। ওকে, এটা হচ্ছে আমাদের অন্তর্বিভক্তকারী স্থানাঙ্কের স্থানাঙ্ক বের করার সূত্র। তাহলে এইটা দিয়ে যদি আমরা এই মানটা বের করতে চাই তাহলে দেখো তো কি লেখা যায়, m1, m1 বলতে আমাদের কত আছে এখানে k, m1 বলতে এখানে k, আর m2 মানে হচ্ছে 1। ওকে, আর এইটা তো x1 y1 x2 y2। তাহলে m1 বলতে হচ্ছে k into x2, x2 বলতে আমাদের কত আছে, x2 বলতে আছে কত -5, x2 বলতে আছে আমাদের -5 প্লাস m2, m2 বলতে আমাদের কত 1 ইন্টু x1, x1 বলতে আমাদের কত আছে 7, আর নিচে হচ্ছে কত m1 plus m2, তার মানে k plus 1, k plus 1। এটা গেল আমরা x স্থানাঙ্ক। Y স্থানাঙ্কটা বের করি ওইভাবেই, m1, m1 বলতে হচ্ছে আমাদের কত k into y2, y2 বলতে আমাদের কত আছে -10 প্লাস m2, m2 মানে হচ্ছে কত 1 ইন্টু y1, y1 বলতে হচ্ছে কত 7, আর নিচে হচ্ছে কত k plus 1। আচ্ছা, একটু এডিট করে আমরা লিখি, একটু এডিট করে লিখি, তাহলে -5k plus 7 by k plus 1, আর এটা হচ্ছে -10k plus 7 by k plus 1। দেখো বোঝা যায় কিনা। তাহলে অন্তর্বিভক্তকারী স্থানাঙ্ক কিভাবে লিখলাম, এখানে ওই যে অন্তর্বিভক্তকারী স্থানাঙ্কের সূত্রটা দিলাম যে m1 x2 plus m2 x1 by m1 plus m2, এই সূত্রটা থেকে এখানে সূত্রটা দিলাম, বোঝা গেছে?
তাহলে এইরকম যে অঙ্কগুলো হবে সবগুলাতেই এইভাবেই লিখতে হবে। হ্যাঁ, এই জন্য আমরা একটা খুব সুন্দর করে লিখি, তারপর ওইটাকেই আমরা কপি পেস্ট করব সুন্দর করে। তাহলে এখন সুন্দর করে লেখো, এই বিন্দুটা কি বলছে, এক্স অক্ষরেখাকে ছেদ করবে। তাহলে আমরা এখন সুন্দর করে লিখবো যে এ বিন্দুটি এক্স অক্ষকে ছেদ করলে এর কোটি কি হবে, শূন্য হবে, শূন্য হবে। যদি এটা আমাদেরকে বলতো যে ওয়াই অক্ষরেখা কি অনুপাতে বিভক্ত করে, তখন আমরা এটা কিন্তু লিখবই, এটা লিখবই। তখন এখানে এসে আমরা কি লিখতাম যে এ বিন্দুটি ওয়াই অক্ষকে ছেদ করলে এর ভুজ শূন্য হবে, তখন এখানে লিখতাম ভুজ শূন্য হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে অর্থাৎ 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 আমরা কি লিখছি যে এক্স অক্ষকে ছেদ করবে, তাহলে কি হবে, কোটি শূন্য হবে। তাহলে এইটা কি কোটি না, এইটা কোটি, এটা ভুজ, এটা কোটি, তাহলে কোটিটা শূন্য হবে। তাহলে অর্থাৎ কি লিখতে পারবো আমরা, -10k plus 7 by k plus 1 equal 0, equal 0। এখান থেকে এখন কে এর মান বের করতে পারবো, বা -10k plus 7 equal 0, বা কে ইকুয়াল, ওই পাশে মাইনাস করে দিলাম, মাইনাস মাইনাস কাটা গেল, তাহলে 7/10, অতএব k is to 1 equal 7:10। তাহলে দেখো তো, তাহলে আমাদের দেখো এই যে অনুপাত বের হয়ে গেছে। এখন তাহলে আমরা শেষের লাইনটা কি লিখবো, শেষের লাইনটা লিখবো যে অতএব এক্স অক্ষকে প্রদত্ত বিন্দুদ্বয় 7:10 অনুপাতে বিভক্ত করে। আচ্ছা, এখন এখানে তো আমাদের এই পর্যন্ত অঙ্কটা হয়েছে। এখন বলছে কি ছেদ বিন্দুর ভুজ কত, ভুজ কত, তার মানে আমাদের এই মানটা বের করতে বলছে, ভুজ কত, কোটি তো শূন্যই হবে, কোটি তো শূন্য। এখানে যদি আবার বলতো যে ছেদ বিন্দুর স্থানাংক কত, ছেদ বিন্দুর স্থানাংক কত, তখন আমরা ভুজটা বের করতাম, আর কোটিটা তো শূন্যই হবে, কোটিটা শূন্য, কারণ এক্স অক্ষকে স্পর্শ করে। তাহলে তোমরা সুন্দর করে নিচে লাইনে লেখো যে অতএব ভুজ। তাহলে এটা আমরা এখন বের করতে চাচ্ছি, ছেদবিন্দুর ভুজ বের করতে বলছে আমাদের। তাহলে আমরা লিখি যে আবার, আবার বা এবংও লিখতে পারি যে ভুজ, ভুজ ইকুয়াল ভুজ, এটা আমাদের তাহলে এটা কত বের হয়েছিল -5k plus 7 by k plus 1। এখানে আমরা কে এর মান বসাই দিব, কে এর মান আমাদের বের হয়েছিল -5 ইন্টু কে এর মান বের হয়েছিল 7/10 প্লাস 7, এটা হচ্ছে 7/10 প্লাস 1। তাহলে এটা আমরা বের করি, এখানে আমরা 10 লসাগু নিলাম, তাহলে হচ্ছে -35 প্লাস 7 10 70, এটা হচ্ছে 7 প্লাস 10 বাই 10, তাহলে আমাদের হলো উপরে কত হচ্ছে 35, 10 10 কাটা, নিচে হচ্ছে 17, এই ভুজ বের হয়ে গেল। যদি আমাদের স্থানাঙ্ক বের করতে বলতো তাহলে আমরা লিখতাম যতে নির্ণয় স্থানাঙ্ক 35/17, 0, 35/17, 0, কারণ আমরা জানি যে কোটিটা শূন্য হবে, এক্স অক্ষকে স্পর্শ করে কোটিটা শূন্য হবে। তাহলে আমরা এখন অঙ্ক করতে চাচ্ছি আমাদের কেতাবউদ্দিন স্যারের প্রশ্নমালা 3-এর বির অঙ্ক নাম্বার হচ্ছে 1-এর ডি, 1-এর ডি যে অঙ্কটা, এই অঙ্কটা দেয়া আছে যে 2 -5 ও 2 3 বিন্দু দুটির সংযোগ রেখাংশকে এক্স অক্ষ যে অনুপাতে ছেদ করে বা যে অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করো, এবং এখানে বলছে ছেদ বিন্দুর স্থানাঙ্ক কত। ছেদ বিন্দুর স্থানাঙ্ক অলরেডি আমি কথা বলছি, তাহলে তোমরা সেম টাইপে করার চেষ্টা করো দেখি, সেম টাইপ একদম কাট কপি পেস্ট করবেন, খালি মানগুলো চেঞ্জ করবেন। দেখো আমি লিখে দিচ্ছি তোমাদের, তোমরা মিলাই নাও যে মিলতেছে কিনা। তাহলে m1 বলতে আমাদের হচ্ছে কত k into x2, x2 বলতে আমাদের কত আছে 2 প্লাস m2, m2 মানে হচ্ছে 1, x1, x1, x1 হচ্ছে কত আমাদের, x1 হচ্ছে 2। ওকে, আচ্ছা, আমি স্থানাঙ্কগুলো ঠিক লিখছি তো না? ওকে, তাহলে নিচে হচ্ছে কত k plus 1, k plus 1। আচ্ছা, তারপরে আসো m1, m1 মানে হচ্ছে k into y2, y2 বলতে আসছে কত 3 প্লাস m2 মানে হচ্ছে 1, আর y1, y1 বলতে হচ্ছে কত -5 বাই হচ্ছে কত k plus 1। তাহলে এটা যদি একটু এডিট করে আমি লিখতে চাই তাহলে কি হবে 2k plus 2 by k plus 1, আর এটা হবে কত 3k minus 5 by k plus 1। দেখো আমার এটার সাথে তোমাদের এটা মিলে কিনা, হ্যাঁ এটা মিলছে। তাহলে এখন যে পরের যে কথাটা আমরা লিখছি যে এ বিন্দুটি এক্স অক্ষকে ছেদ করলে এর কোটি শূন্য হবে, কোটি শূন্য হবে, অর্থাৎ 3k minus 5 by k plus 1 equal 0। ওখান থেকে কে এর মান বের করো, তাহলে অনুপাত বের হয়ে যাবে। এখানে আমাদের যেহেতু বলছে যে এক্স অক্ষরেখাকে ছেদ করে তাহলে কোটি শূন্য হবে, কোটি শূন্য হবে, তাহলে এইটা আমরা শূন্য লিখবো। তাহলে আমরা লিখবো 3k minus 5 by k plus 1 equal 0, তাহলে বা 3k minus 5 equal 0 বা কে ইকুয়াল কত হবে 5/3। অতএব k is to 1 equal 5:3, 5:3 হয়ে গেল। তাহলে আমরা এখন নিচের লাইনটা কত সুন্দর করে লিখবো যে অতএব এক্স অক্ষরেখা প্রদত্ত বিন্দুদ্বয়ের সংযোগ রেখাকে 5:3 অনুপাতে অন্তর্বিভক্ত করে। আচ্ছা, এই অঙ্কতে তো আরেকটা অংশ আছে, আরেকটা অংশ কি আছে যে ছেদ বিন্দুর স্থানাংক কত, ছেদ বিন্দুর স্থানাংক, তার মানে আমাদের এই ছেদ বিন্দুর স্থানাঙ্কটা বের করতে হবে। তাহলে কোটি তো শূন্য, কোটি তো শূন্য, তাহলে আমরা ভুজটা বের করে নেই, ভুজটা বের করে নেই, অথবা আমরা একবারে লিখি যে নির্ণয় স্থানাঙ্ক, নির্ণয় স্থানাঙ্ক কত হবে ইকুয়াল, ইকুয়াল এখানে আমাদের কত লিখছিলাম আমরা 2k plus 2 ছিল না, বাই কে প্লাস 1, আর এটা কত 0, কারণ এক্স অক্ষকে স্পর্শ করে ওয়াই 0। তাহলে এটা আমরা বের করবো, এটা ইকুয়াল লিখবো কত 2 ইন্টু কে কত বের হয়েছিল 5/3 নাকি, 5/3 প্লাস 2, 5/3 প্লাস 1 0। তাহলে এটা ক্যালকুলেশন করো, এটা ক্যালকুলেশন করলে অ্যান্সার হবে, তাহলে কত হবে 10, 10 প্লাস 10 প্লাস 6, তাহলে উপরে হচ্ছে কত 16, উপরে হচ্ছে 16 আর নিচে হচ্ছে কত 5 প্লাস 3 8, 8 0। তাহলে এটা কাটাকাটি করলে কত হবে 2 হবে, তাহলে 2 0 2 0 হয়ে গেল। এটা যদি আমাদেরকে বলতো যে ওয়াই অক্ষকে স্পর্শ করে তাহলে স্থানাঙ্ক কত বের করো, তখন আমরা কি করতাম এটা 0 ধরতাম, এটা 0 ধরতাম, এখানে কে এর মান বসিয়ে দিতাম, বসে দিয়ে স্থানাঙ্ক বের করতাম। আচ্ছা, তাহলে কেতাবুদ্দিন স্যারের বইয়ের প্রশ্নমালা 3-এর বির আমাদের একের কত, এটা হচ্ছে একের জি, একের জি নাম্বার অঙ্কটা আমাদের এই অঙ্কটা দেয়া আছে। বলা আছে যে P43 ও Q -8 -5 হলে পি কিউ রেখাকে এক্স অক্ষ যে অনুপাতে বিভক্ত করে তা নির্ণয় করো। তাহলে সেম টাইপের অঙ্ক, সেম টাইপ একবারে ওইভাবেই করা যাবে। তো এমনি খালি আমি তোমাদেরকে একটু দেখাই দিই যে আমরা এমনি শর্টে যেটা শিখছি যে -y1 by y2, তাহলে -y1, y1 বলতে আমাদের কত আছে 3 আছে, আর y2 বলতে আমাদের কত আছে, y2 বলতে আছে -5, তার মানে এই অ্যান্সারটা বের হবে 3:5, 3:5। তাহলে একটু দ্রুত করার চেষ্টা করেন দেখি, এরপর আরেকটা অঙ্ক করে দিতে হবে। আচ্ছা, তাহলে ওইগুলো কথা তো লিখবাই যে প্রদত্ত বিন্দুদ্বয়ের সংযোগ রেখাকে k:1 অনুপাতে অন্তর্বিভক্তকারী স্থানাঙ্ক ইকুয়াল ইকুয়াল কত হবে m1, m1 বলতে হচ্ছে আমাদের কত k into x2, x2 বলতে আসছে কত আমাদের -8 প্লাস m2 x1, x1 বলতে আমাদের কত আসছে 4 বাই হচ্ছে কত k plus 1, তারপরে এটা হচ্ছে কত m1, m1 বলতে হচ্ছে কত k into y2, y2 বলতে হচ্ছে কত -5 প্লাস m2 হচ্ছে 1 into y1, y1 বলতে হচ্ছে 3 by k plus 1, k plus 1। যদি এটা একটু এডিট করে লিখতে চাই তাহলে -8k plus 4 by k plus 1, এটা হচ্ছে -5k plus 3 by k plus 1। আচ্ছা, এক্স অক্ষরেখাকে সেট করে, এক্স অক্ষরেখাকে সেট করে, তাহলে আমরা বলতেছি কি কোটিটা শূন্য হবে, কোটিটা শূন্য হবে, তাহলে -5k plus 3 by k plus 1 equal 0, তাহলে বা -5k plus 3 equal 0, তাহলে k equal বের হচ্ছে আমাদের 3/5, অতএব k is to 1 equal 3:5, 3:5 হয়ে গেল অঙ্ক। যদি এটা আমাকে বলতো যে ওয়াই অক্ষরেখা যে অনুপাতে বিভক্ত করে, তখন আমরা শেষে আসি কি করতাম যে এই বিন্দুটি ওয়াই অক্ষরেখাকে ছেদ করে তাহলে ভূ শূন্য হবে, তখন আমরা এইটা শূন্য ধরতাম, শূন্য ধরে কে এর মান বের করতাম, তাহলে হয়ে যায়। তাহলে এক্স অক্ষরেখা চলে আসো, তাহলে আমরা ওই কথাগুলো লিখবো, যে প্রদত্ত বিন্দুদ্বয়ের সংযোগ রেখাকে k is to 1 অনুপাতে অন্তর্বিভক্তকারী স্থানাংক, অন্তর্বিভক্তকারী স্থানাংক, তাহলে কি হবে m1, m1 বলতে হচ্ছে আমাদের কত k into x2, x2 বলতে আমাদের কত 4 plus m2 x1, x1 বলতে আমাদের কত আছে -2 বাই k plus 1, তারপরে এটা হচ্ছে কত m1, কথা বলেন না, m1, m1 বলতে হচ্ছে কত k into y2, y2 বলতে হচ্ছে কত -7 প্লাস m2 y1, y1 বলতে আছে আমাদের কত -3। ঠিক লিখছি তো না? বিন্দুগুলো কি আমি ঠিক লিখছি? মনে হয় ঠিকই আছে। নাও তাহলে এটা যদি একটু এডিট করে আমি লিখি, একটু এডিট করে লিখি, তাহলে কত হবে 4k minus 2 by k plus 1, আর এটা হচ্ছে কত -7k minus 3 by k plus 1। Okay, এখন আমরা লিখব যে এ বিন্দুটি এক্স অক্ষকে স্পর্শ করলে বা সরি এ বিন্দুটি এক্স অক্ষকে ছেদ করলে কোটি শূন্য হবে, কোটি শূন্য হবে, অর্থাৎ কোটি শূন্য হবে, অর্থাৎ এটা লিখবো অর্থাৎ -7k minus 3 by, হ্যাঁ এইটা আমার মনে হচ্ছিল যে এরকম কিছু একটা গন্ডগোল হচ্ছে, তাহলে এটা শুধু 3 ছিল, এই জন্য আমি বারবার বলতেছি যে বিন্দুটা কত, তাহলে এটা শুধু আমাদের 3 ছিল, এটা তাহলে +3 হয়ে যাবে। হ্যাঁ, তাহলে হচ্ছে কত -7k plus 3 by k plus 1 equal 0, equal 0। তাহলে বা -7k plus 3 equal 0 বা k equal কত হবে, এপাশে ওটা মাইনাস হলো, মাইনাস মাইনাস কাটা গেল 3/7, অতএব k is to 1 equal 3:7। তাহলে আমরা কি লিখবো যে অতএব এক্স অক্ষকে প্রদত্ত বিন্দুদ্বয়ের সংযোগ রেখা 3:7 অনুপাতে অন্তর্বিভক্ত করে। এটা গেল একটা। আচ্ছা, এটা যদি আমরা শর্টে দেখাইতে চাইতাম তাহলে সূত্র হচ্ছে কি -y1 by y2, তাহলে -y1, y1 বলতে আমাদের কত আছে, y1 বলতে কত আছে 3 বাই y2, y2 বলতে আছে কত -7, তাহলে যে মাইনাস মাইনাস কাটা 3:7, 3:7, দেখছো সহজ। আমাদের অ্যান্সারটা কিন্তু আমরা আবার সত্যতাও যাচাই করলাম যে ঠিক আছে কিনা, তাহলে এটা ঠিকই আছে। আচ্ছা, এরপরে তখন আমরা কি লিখবো, এই দেখো আমি কিন্তু সব কথাগুলো লিখতেছি না, কারণ প্রথমে কিন্তু আমরা সবগুলো কিন্তু একদম ইলাবোরেট করে লিখছি। তারপরে আমরা কি লিখবো যে আবার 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 এ বিন্দুটি এ বিন্দুটি ওয়াই অক্ষকে ছেদ করলে, ওয়াই অক্ষকে ছেদ করলে কি হবে? এর ভুজ শূন্য হবে, এর ভুজ শূন্য হবে। তাহলে কি লিখবো? অর্থাৎ কি হবে? 4k minus 2 by k plus 1 equal 0 বা 4k minus 2 equal 0 বা কি হবে 4k equal 2 বা k equal 2 by 4 equal half, অতএব k is to 1 equal 1 is to 2। দেখো একদম ঝড়ের গতিতে অঙ্ক করলাম। তাহলে এখন এখানে আমরা ওইটাই লিখবো যে অতএব প্রদত্ত বিন্দু ওয়াই অক্ষ, অতএব ওয়াই অক্ষ প্রদত্ত বিন্দুদ্বয়ের সংযোগ রেখাকে 1:2 অনুপাতে অন্তর্বিভক্ত করে। তাহলে সেম টাইপের অঙ্ক আছে, সেম টাইপের অঙ্ক আছে আমাদের কত? প্রশ্নমালা 3-এর বির 1-এর এফ নাম্বার অঙ্ক, 1-এর এফ। আচ্ছা তোমরা আমাকে একটু ইয়াগুলা বলো, বিন্দুগুলা বলো, 1-এর এফ বিন্দুগুলা বলো তো আইবি। 2 -4 -3 6। আচ্ছা এই দুটা বিন্দু আছে। আচ্ছা দেখো তোমাদের লেখা দরকার নাই, আমি একটু খালি জাস্ট ধারণা দিচ্ছি। দেখো এটা কিভাবে করবা। আচ্ছা যদি এক্স অক্ষ বলতো, আমি একটু তোমাদের ইয়াটা দেখাই, শর্টে দেখাই যে -y1 by y2, তাহলে কি হতো? -y1 বলতে কত আছে? -4, আর y2 বলতে কত আছে? y2 বলতে আছে 6, তাহলে এটা আমাদের কত হইতো? 2:3 হইতো, 2:3, কাটাকাটি করলে 2:3 বের হইতো। আচ্ছা আর যদি ওয়াই অক্ষরেখাকে বলতো তাহলে সূত্র হচ্ছে -x1 by x2, তাহলে -x1 বলতে কত আছে 2, আর x2 বলতে কত আছে -3, তার মানে এইটাও বের হবে 2:3, এটাও বের হবে 2:3। তাহলে আসো আমরা একবার আমি ওই স্থানাঙ্কটা লিখতেছি যে আমরা কি লিখবো, যে প্রদত্ত বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশকে k:1 অনুপাতে অন্তর্বিভক্তকারী স্থানাঙ্ক, অন্তর্বিভক্তকারী স্থানাঙ্কটা আমি লিখতে চাই। তাহলে আমাদের বিন্দুটা হচ্ছে ইয়াটা অনুপাতটা হচ্ছে k:1, তাহলে m1 মানে হচ্ছে আমাদের কত k into x2, x2 হচ্ছে আমাদের কত -3 প্লাস m2 হচ্ছে 1 ইন্টু x1, x1 কত আছে 2, তাহলে নিচে হচ্ছে k plus 1। আচ্ছা তারপরে এটা হচ্ছে কত m1, m1 মানে হচ্ছে k into y2, y2 বলতে হচ্ছে 6 প্লাস m2, m2 মানে হচ্ছে 1, এটা হচ্ছে y1, y1 হচ্ছে কত -4 বাই k plus 1। এখন আমরা সেম ভাবে লিখবো যে এ বিন্দুটি x অক্ষকে ছেদ করলে, x অক্ষকে ছেদ করলে কোটি শূন্য হবে, কোটি শূন্য হবে, অর্থাৎ কোটি শূন্য হবে, অর্থাৎ কি লিখবো 6k minus 4 by k, কথা বলিও না, k plus 1 equal 0 বা 6k minus 4 equal 0 বা 6k equal 4 বা k equal কত 4 বাই 6, তার মানে হচ্ছে 2 বাই 3, অতএব k is to 1 equal 2 is to 3, 2 is to 3, এই যে হয়ে গেল অঙ্ক, ঠিক আছে। তারপরে আমরা লিখবো কি, অতএব x অক্ষকে প্রদত্ত বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশ 2:3 অনুপাতে অন্তর্বিভক্ত করে, অন্তর্বিভক্ত করে লিখলাম। তারপরে কি লিখবো যে আবার এ বিন্দুটি y অক্ষকে ছেদ করলে, y অক্ষকে ছেদ করলে এর ভুজ শূন্য হবে, ভুজ শূন্য হবে, অর্থাৎ -3k plus 2 by k plus 1 equal 0 বা -3k plus 2 equal 0 বা -3k equal -2 বা k equal 2/3, অতএব k is to 1 equal 2:3। অতএব প্রদত্ত বিন্দু, অতএব হ্যাঁ ওয়াই অক্ষকে প্রদত্ত বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশ 2:3 অনুপাতে অন্তর্বিভক্ত করে। তো আজ সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন।